বিশ্ব বাংলা গেটের থেকে কয়েক মিনিটের ডিস্টেন্সে 1 RK studio apartment মাত্র 7,50,000 টাকায় পেয়ে যাবেন নিউ রয়্যাল এনক্লেভে। কি হচ্ছে ভাই এসব? আদেও কি ঠিক দাদা? 7,50,000 টাকায় ফ্ল্যাট, স্টুডিও অ্যাপার্টমেন্ট, এটা সম্ভব?
একদম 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 সম্ভব, যেটা শুনেছেন সঠিকই শুনেছেন,
আপনারা কি আদেও ঠিকঠাক বলছেন নাকি আসার পরে বেশি দাম করবেন?
একদম। না না, একদম যেটা বলা হয়েছে সেটাই নেওয়া হয়েছে।
যেটা বলা হয়েছে সেটাই দেবেন?
একদম সঠিক শুনেছেন, যেটা বলা হয়েছে আপনাকে সেটাই দেওয়া হবে।
আচ্ছা, এটা কত বিঘে জমির ওপর রয়েছে?
এই টোটাল যে প্রজেক্টটা, এটা আপনি দেখতে পাচ্ছেন 3000 বিঘের মধ্যে।
হ্যাঁ, 3000 বিঘের ওপর এই প্রজেক্টটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আর এপাশে হলুদ করে রং, হ্যাঁ,
এই যে পাশে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো, হ্যাঁ একদম, ওটা নিউ রয়্যাল এনক্লেভের স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটা আসছে আপনার মাত্র 7.5 লাখ টাকা 1 RK।
মাত্র 7.5 লাখ টাকায়। আর আমার ক্যামেরাকে একটু ঘুরিয়ে দেখে দিতে বলবো ভাইকে, আমার হাতের ডান দিকে দেখে নাও, এখানে কিন্তু রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মন্দির ইসকন টেম্পল, তাই তো?
একদম।
আর এপাশে কি রয়েছে?
এপাশে রয়েছে স্কুল, রয়েছে একটা ইংলিশ স্কুল রয়েছে, ভেল স্কুল।
আচ্ছা, ইংলিশ মিডিয়াম ভেল স্কুল রয়েছে। আচ্ছা, আর এটা